বিয়ে বাড়ি। আজকে আমরা যাচ্ছি বন্ধুর বিয়ের রিসেপশনে। সেখানে গিয়ে কেমন এনজয় করলাম, কিভাবে কি সব কিছুই জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। আমি, সোনালি, দাদা, বৌদি, মিরু, আশিস, আশিস ভাইয়ের ওয়াইফ, আমরা সবাই একদম মস্ত এনজয় করে গেলাম। ওহো হো, মজাই মজা। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা আগে থেকেই লাইক করো একদম, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আমরা যাওয়ার জন্য পুরো একদম রেডি। মিরু তো লাফাচ্ছে, বলছে জিয়েই খাবো, জবরদস্ত পোষাবো। গাইজ আমার কিন্তু গলাটা বসে গেছে, কারণ আমার ঠান্ডা লেগে গেছে। বিয়ে বাড়িতে ঘুরে ঘুরে প্রচুর ঠান্ডা লেগেছে। তো যাই হোক, দেখো এরা দুজনে কিভাবে সেজেছে, একদম জবরদস্ত ঝাক্কাস লাগছে। সঙ্গে মিরুকে তো ও হো হো কিউটি কিউটি, তার সঙ্গে আশিস ভাইয়ের ওয়াইফ, ও হো হো, তিনজনকে একদম জবরদস্ত লাগছে। সঙ্গে এখানে দাদা তো একদম জবরদস্ত ব্লেজার পরেছে, আমিও ব্লেজার পরেছি, নর্মাল ক্যাজুয়াল ব্লেজার পরে আজকে আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি, একদম মজাই মজা। ফাইনালি আমরা বিয়ে বাড়ির হলে চলে এসেছি। জবরদস্ত ডেকোরেশন, জবরদস্ত সাজানো, জবরদস্ত কোয়ালিটি, উফ হো হো, ওহ অসাধারণ, অসাধারণ ডেকোরেশন, অসাধারণ ডেকোরেশন। যার বিয়ে রিসেপশনে এসেছি তার দাদার বিয়েতেও আমরা এসেছিলাম ঠিক এগারো মাস আগে। ওহ সে সময়ও যে ডেকোরেশন ছিল তার থেকেও এটা আরো এক এক লেভেল আপ ডেকোরেশন হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। তো আমরা এসেছি সৌমেনের বিয়ের রিসেপশনে। এই হলো সৌমেন, সৌমেনের ওয়াইফ স্বস্তিকা, দুজনকেই জানাই happy married life, wish you happy married life. তোমাদের জীবনটা সুখে কাটুক, এনজয় করো, লাইফে মজ করো, নতুন জীবন শুরু করতে চলেছো, জমিয়ে দাবিয়ে এনজয় করো। বিয়ের হলে ডাইরেক্ট এসে কিন্তু আমরা গিফট নিয়ে চলে এসেছি। আগে আমরা গিফট দেবো, তারপর খাওয়া দাওয়া হবে। আর তোমরা দেখতে পাচ্ছ সৌমেনের যে ওয়াইফ আছে, ওর পাশে যে মেয়েটি দাঁড়িয়ে আছে ও হচ্ছে সৌমিকের ওয়াইফ। ওর বিয়েতে আমরা এসেছিলাম আগের বছর, I mean এগারো মাস আগে। তোমরা যদি আমার পুরোনো ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই জানতে পারবে। তো যাই হোক, চলো গিফট টিফট দেওয়ার পরে এবার কিন্তু আমরা চলে এসেছি স্টলে। স্টলে আসার সঙ্গে সঙ্গে কিন্তু মুগের জিলাপি দাদা পশিয়েই দিচ্ছে একদম। তারপর তোমাদের যে ভালোবাসা, ওহো হো, দেখা করতে চলে এসেছো, এটা একটা আলাদাই লেভেলের ফিলিং। বিয়ে বাড়িতেও এসে যে তোমাদের সঙ্গে দেখা হবে এটা কিন্তু ভাবিনি, এটা কিন্তু আলাদাই নেক্সট লেভেল একটা অনুভূতি যে বিয়ে বাড়িতে গিয়েছি, সব সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়েছে। সাবস্ক্রাইবারটা বলা ভুল হবে, ভালোবাসার মানুষ তোমাদেরকে বলাটা ঠিক হবে একদম। তোমাদেরকে তো চুমু চুমু চুমু, এভাবেই দেখা করতে আসবে, এভাবেই ভালোবাসবে, এটাই ভালো লাগে। তো দেখাশোনা হলো একদম মস্ত, ফটো ফটো তুললাম। তারপর আমরা স্টলে একের পর এক খেতে থাকলাম, মোমো থেকে শুরু করে ভেলপুরি থেকে শুরু করে ও হো হো মুগের জিলাপি, জবরদস্ত খেতে, জবরদস্ত খেতে। তো মস্ত এক একটা করে সাঁটাচ্ছিলাম। আর সোনালি দেখো এরকম গপ গপ করে সাঁটাচ্ছে, মানে কি বলবো, ও আমাকেও একটু দিল, আমি যেন নাহলে রেগেই গেছিলাম যে আমাকেও খাওয়াচ্ছে না। আর এদিকে আশিস ভাইয়ের ওয়াইফ একদম মোমো সাঁটাচ্ছে, দাবি একদম সাঁটাচ্ছে। তারপর আবার কিছু ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়ে গেছে একদম। তোমাদের সঙ্গে দেখা হলে তো আলাদাই একটা মজা লাগে। এভাবেই আমাদেরকে ভালোবাসতে থাকো, আমরাও ভিডিও দিতে থাকবো। তোমাদের ভালোবাসার জন্যই আমরা আছি, না হলে আমরা কিছুই নয়। ওহো হো, আলাদাই মজা। তো মস্ত ফটো ফটো তুললাম, তারপর চলে এলাম ডাইরেক্ট মকটেল বারে। নর্মালি তো আমরা স্প্রাইট রাইট খাই, একটু এখানে এসে একটু নিউ ট্রাই করলাম। আমি স্পেশালি করে ওই ওই সবুজটা কিটা সব বানাতে দিলাম। কোল্ড ড্রিঙ্কটা বানাচ্ছিল, আর পেছনে দেখো কে এসছে, অঞ্জন জানা। তোমরা নিশ্চয়ই তো জানো, যারা জানো কমেন্টে অবশ্যই জানিও। অঞ্জন জানাও এসেছিল এই বিয়ের রিসেপশনে। এই দেখো সৌমিক, সৌমিক এর বিয়েতেও এসেছিলাম, মজাই মজা। তার ভাইয়ের বিয়েতেও এসেছি, একদম আলাদাই মজা। তো ফাইনালি আমার কোল্ড ড্রিঙ্কটা রেডি হয়ে গেছে।
দেখেই তো সবুজ সবুজ লাগছিল। দেখা যাক টেস্ট কেমন হয়। প্রথমে সোনালিকে দিয়ে আমি টেস্ট করাচ্ছি। সোনালি তো প্রথম থেকে বলছে আমি কোল্ড ড্রিঙ্ক খাবো, কোল্ড ড্রিঙ্ক খাবো, তো ওকে দিয়ে টেস্ট করলাম। তারপরে আমি ফাইনালি টেস্ট করলাম, সত্যিই খুব ভালো লেগেছে। ওটা খাওয়ার পর একদম ডাইরেক্ট মুগের জিলাপির উপরে কাঁচার খেলাম, কারণ মুগের জিলাপিটার টেস্টটাই আলাদা ছিল। তো তারপর এরা অনেক কিছু খাওয়ার পরে চলে এসেছে ফুচকা স্টলে।
কিছু হোক না হোক ফুচকা থাকা চাই।
ফুচকা স্টল মানেই মেয়েরা একদম ঝাঁপিয়ে পড়বে। এরা তো জমিয়ে একদম ফুচকা খেলো। তারপরে আমরা একটু সেলফি টেলফি এখানে তুললাম, সেলফি জোন ছিল, ফটো টটো তুললাম। তারপর ডাইরেক্ট চলে এলাম তন্দুরি চা খেতে। তন্দুরি চাটা কিন্তু অসাধারণ লেগেছে। যতগুলো স্টল ছিল সবগুলো খেয়েছি, শুধু ফুচকাটা খাইনি। ওরা ফুচকা খেয়েছে, আমি ফুচকা বাদে সবগুলোই ট্রাই করেছি। সব খাবারগুলোই খুবই সুন্দর, খুবই ভালো হয়েছে। আর এদিকে দেখো বৌদি একটু দাদাকে তন্দুরি চা খাইয়ে দিল। তারপর আবার কিছু ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। সুন্দর, অসাধারণ, অসাধারণ। তোমরা না হলে আমরা কিছুই নয়, আমি এটা সবসময় বলবো। তো তারপর এখানে টুটুর দির সঙ্গে দেখা গেছে, I mean টুটুর লাইফস্টাইল ব্লগ দেখা গেছে, খুবই সুন্দর। তারপর দেখো এদিকে মিরু, মিরু মোমো খাচ্ছে, ঝাল ঝাল মোমো উফাহ করছে। তারপর ডোরেমন চলে এসেছে। ডোরেমন দেখে মিরু বলে হাতটা তো মেলাতেই হয় একদম, ওহো হো মজাই মজা। আর একটা কথা তো বলাই হয়নি, এখানে কিন্তু স্টেজ প্রোগ্রাম চলছে, অর্কেস্ট্রা একদম নেক্সট লেভেল, নেক্সট লেভেল গান করছিল, অসাধারণ। দাদা বলছে তো হেভি হেভি গান করছে। তো তারপর কিছুক্ষণ আমরা অর্কেস্ট্রারে গান শুনলাম, গানগুলো কিন্তু সত্যি খুব সুন্দর করেছে। তারপরে গান শুনতে শুনতে দেখো আবার সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা, ভালোবাসার মানুষদের সঙ্গে দেখা, মস্ত সেলফি তুললাম, এনজয়, ওহো হো, আলাদাই মজা, আলাদাই মজা। তোমাদের সঙ্গে দেখা হলে কিন্তু আলাদাই একটা ফিলিং লাগে। বিয়ে বাড়িতে এসে যে এতজনের সঙ্গে দেখা হবে এটা কিন্তু স্বপ্নেও আমরা ভাবিনি। যাই হোক, খুবই ভালো লাগছে তোমরা যে এসছো দেখা করছো, সত্যি ভালো লাগছে। তো দেখো এখানে মিরু একটু খুব এনজয় নিচ্ছে, অনেকক্ষণ মিরু চুপচাপ ছিল। তারপর একটু অর্কেস্ট্রারের গানে একটু ড্যান্স ফ্যান্স করলো, এনজয় করলো। তো তারপর ফাইনালি আমরা চলে এলাম খাওয়া দাওয়ার হলে। অনেক তো স্টলে খাওয়া দাওয়া হলো, এবার কিন্তু ফাইনাল আমরা ডিনারটা করব। তো কেমন কি হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। Fried rice, chilli chicken, fish cutlet থেকে শুরু করে অসাধারণ অসাধারণ খাবার কিন্তু হয়েছে, সবগুলোই মস্ত একদম সাঁটিয়ে সাঁটিয়ে খাবো। আমরা একদম শেষ পঙ্গতেই খেতে এসেছি। এখন বাজে ঘড়ি এগারোটা একচল্লিশ। প্রথমের দিকে একটু হালকা ভিড় ছিল, তো সেই জন্য আমরা দেরিতেই একদম ফাঁকা ফাঁকাই খেতে এসেছি। তো দেখো একদম জবরদস্ত ফিশ কাটলেটটা কিন্তু সত্যি টেস্টি ছিল। বাকি এদিকে তো এরা সবাই সাঁটাচ্ছে এক ধার দিয়ে একদম পশাপশি ব্যাপার, ওহো হো। তো তারপর ভাত, ডাল আর মটন। মটনটা কিন্তু সত্যি খুব তুলতুলে হয়েছিল, হ্যাভি লেগেছে, হ্যাভি লেগেছে। এদিকে দেখো মিরু কিভাবে মটনটাকে ছিঁড়ছে, একদম যেন leg piece, chicken leg piece. সবাই কিন্তু মস্ত জমিয়ে সাঁটাচ্ছে। মিরু তো বলছে একদম টেস্টি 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 হয়েছে। পিসটা দেখো, শুধু মটনের পিসটা দেখলেই এখনই আমার জিভে জল আসছে, ভয়েস ওভার করতেছি। ওয়াহ, হ্যাভি লাগছিল, হ্যাভি লাগছিল। সৌমেন তোর বিয়ে রিসেপশনে কিন্তু খাসিটা কিন্তু জবরদস্ত লেগেছে, জবরদস্ত। সোনালি বলছে আমি শুধু খাসিই নিয়েছি, আদার্স কিছু নেইনি। আর ওইদিকে দেখো, ওইদিকে দাদা তো আলাদা লেভেলের মটন পোষাচ্ছে। চাটনি, পায়েস, মিষ্টি এগুলো ছিল, ওগুলো কিন্তু আমরা কিছুই নেইনি, ডাইরেক্ট মটন দিয়েই ভাত একদম জমিয়ে খেয়েছি। আশিস ভাই বলে একদম দাবাকে খায়া, দাবাকে। তো মস্ত খাওয়া দাওয়া হলো, এনজয় হলো। শেষে সোনালি এখন চকোবার খাচ্ছে। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিটের পরে ওপর থেকে তোমাদেরকে একটু ভিউটা দেখালাম কেমন বলো হয়েছে। তো তারপর মস্ত ডিনার কমপ্লিট করার পরে চলে এলাম আমরা পানের স্টলে। পানের স্টলে এসে ফায়ার পান খাওয়া ভাবছিলাম, বাট ফায়ার পান শেষ হয়ে গেছিলো। আর এদিকে দেখো এরা সব স্নো বিস্কুট খাওয়া চালু করে দিয়েছে, মুখ দিয়ে যেভাবে ধোঁয়া বেরোচ্ছে যেন আলাদাই একটা মজা, আলাদাই মজা, মুখ থেকে পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে। দুজনেই ট্রাই করলো, বৌদি আর সোনালি। ও হো হো, দেখো দেখো এদের ভঙ্গিগুলো দেখো, মুখ থেকে নাক থেকে যেখান থেকে পাচ্ছে সব ধোঁয়া বেরোচ্ছে। বাকি ফাইনাল আমিও একটু ট্রাই করলাম, দেখলাম যে একদম চারিদিক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, মানে কানটা দিয়ে শুধু ধোঁয়া বেরোয়নি, বাকি মুখ দিয়ে নাক দিয়ে চারধার দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। দাদাও ট্রাই করলো, সবাই একে একে করে ট্রাই করছে। স্নো বিস্কুট, আলাদাই মজা, আলাদাই মজা। আর আমি যে পান হাতে নিয়ে নিয়েছি, এই পানটা কিন্তু মিষ্টি পান, একদমই না দক্তা আছে না সুপারি আছে, কিছুই নেই, মিষ্টি পান। আমি অবশ্য এগুলো ছেড়ে দিয়েছিলাম আগে খাওয়া, আগে খেতাম পান টান, এখন আমি যেদিন থেকে বিয়ে করেছি এসব জিনিস একদমই ছেড়ে দিয়েছি। তো এই অনেক দিন পরে আমি এই পানটা ট্রাই করলাম। সৌমিকের বিয়েতে একবার পান খেয়েছিলাম, বাট তারপরে আর কোনোদিন পান খাইনি। এই এগারো মাস পরে আমি পান খাচ্ছি। তো ফাইনালি একদম মস্ত এনজয় হলো রিসেপশন পার্টিতে। Soumen and Swastika again and again, happy married life, enjoy করো লাইফটাকে। চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like comment share subscribe follow. চলো বাই বাই।